সো বন্ধুরা, আপনারা অনেক সময় আমার লাইভ চলাকালীন সময় বলে থাকেন যে আমি কিভাবে লাইভ স্ট্রিম করি। তো বন্ধুরা, এখন হচ্ছে গিয়ে আপনারা যেহেতু আমাদের সাবস্ক্রাইবার, সেহেতু তো আমাদের বলাই লাগে। এখন বন্ধুরা, আপনাদের আমি দেখাবো যে আমি কিভাবে লাইভ স্ট্রিম করি। সো এটা দেখাতে বেশ গেলে 4 মিনিটের মতো লাগবে। তো আপনাদের কথায় যেহেতু আমি এই ভিডিওটা বানাইছি, সো আপনাদের আমার একটা কথা রাখতে হবে গাইস। সেটা হচ্ছে গাইস, আমাদের ভিডিওটা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার এই অনুরোধটা রেখে আমি ভিডিওটা স্টার্ট করতেছি। তো বন্ধুরা, ফার্স্টে আপনাদের প্লে স্টোর থেকে প্রিসিম অ্যাপসটা নামাতে হবে। তারপর বন্ধুরা, এখানে কিছুক্ষণ লোডিং নেবে, আপনাদের কিছুক্ষণ এখানে অপেক্ষা করতে হবে। সো বন্ধুরা, আমি যেহেতু আগ থেকে লাইভ স্ট্রিম করে, সেহেতু আমার এই প্রিসিম অ্যাপটা আগ থেকে লগ ইন করা ছিল। এখন বন্ধুরা, আপনাদের যা করতে হবে, প্রথমে প্রথমে আপনাদের অ্যাপসটাকে লগ ইন করতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে গুগলে লগ ইন করতে পারেন বা ফেসবুকে লগ ইন করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। এখন বন্ধুরা, এই লগ ইন করার পরে আপনারা এখানের মধ্যে দেখতে পারতেছেন যে স্ক্রিন নামক একটা অপশন, সেখানে আপনাদের বরাবরের মতো ক্লিক করতে হবে। তো এখানে যাওয়ার পরে আপনাদের এখানে ইউটিউবে শর্ট লাইভ করতে পারেন বা লং লাইভ করতে পারেন। এখানে যদি আপনারা লক্ষ্য করেন 60 বা 9 যেটা, এটা হচ্ছে কি লং ভিডিওর ক্ষেত্রে। অর্থাৎ মনে করেন যে বন্ধুরা, আপনারা যদি লং লাইভ স্ট্রিম করতে চান সেহেতু এটাই করতে পারেন, বা আপনারা যারা যারা আমার মতো শর্ট লাইভ স্ট্রিম করতে চান সেহেতু বন্ধুরা আপনাদের 9 বা 16 এটা দিতে হবে। তো এটা দিলে আপনারা শর্ট লাইভ স্ট্রিম করতে পারবেন। তো আমার একটা ডিসিশন, যদি আপনাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকে, সাবস্ক্রাইবার 1K মতো হয়ে থাকে, তাহলে বন্ধুরা আপনারা প্রথম দিকে তোমরা শর্ট লাইভ করবা। শর্ট লাইভ করলে ভিউ আসে। আর যদি লং লাইভ করতে যাও, লং লাইভ কেউ দেখে না, সো লং লাইভ করতে যাইবা না। আর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে টাইটেল এবং ডিসক্রিপশন আছে। এখানে আপনারা আপনাদের মন মতো মনে করেন যে বসিয়ে নেবেন। সো এখানে যদি আপনারা এই মন মতো বসিয়ে দেন ডিসক্রিপশনে, পরে হচ্ছে টাইটেল, তাহলে মনে করেন যে এখানে পুরো কাজই শেষ। এখন লাস্টে একটা কাজ আছে, এখানে আপনারা নিজস্ব একটা থাম্বনেল বানাবেন, নিজস্ব নিজে পিক্সেল ল্যাব দিয়ে একটা থাম্বনেল বানাবেন। সো এখানে এই থাম্বনেল বানানোর পরে এই থাম্বনেল এখানে দিয়ে দিবেন। এই থাম্বনেলটা এখানে দেওয়ার পরে গাইস সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে আপনারা গো লাইভে ক্লিক করবেন। গো লাইভে ক্লিক করলে আপনারা কিন্তু আমার মতো চাইলে লাইভ স্ট্রিম করতে পারবেন। সো বন্ধুরা, আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে উপকারী লাগছে। যেহেতু আমি অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি তোমাদের জন্য শুধু, সো ভিডিওতে একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে একটা সাবস্ক্রাইবটা করে দেবা। ওকে গাইস, তো আজকে ভিডিওটা আশা করি তোমাদের কাছে ভালো লাগছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।